আজকের এই ক্লাসে আমরা খুব সহজে দেখো ট্রান্সলেশন কিভাবে করতে হয় আমরা ধাপে ধাপে একটু দেখব। দেখো এখানে কি শিক্ষামন্ত্রী বলেছেন আগামী বছর থেকে নতুন কারিকুলাম চালু হবে। শিক্ষামন্ত্রী বলেছেন একটা পার্ট সাধারণভাবে দেখো মেন অংশটা কি, আগামী বছর থেকে নতুন কারিকুলাম চালু হবে। দেখো একটা বাক্য খুব সাধারণভাবে ট্রান্সলেট করতে গেলে আমাদের কি করতে হয়, ফার্স্ট টাইম যত বড় বাক্য হোক না কেন, যত বিশাল হোক না কেন, এই জিনিসটা মাথায় রাখতে হবে, সাবজেক্ট আর ভার্ব ফার্স্ট টাইম আমাদের খুঁজে বার করে নিতে হবে সেই বাংলা বাক্য থেকে, সাবজেক্ট আর ভার্বটা। দেখো এক্ষেত্রে দেখো চালু হবে, এটা তো আমরা ভার্ব হিসাবে ধরতে পারি, চালু হবে, চালু হবে ভার্ব পেয়ে গেছি, কিন্তু এবার সাবজেক্ট কোথায় পাবো? আমরা এটা শিখে প্রথম থেকে শিখেছি কি যে বাংলা বাক্যের শুরুতে সবসময় সাবজেক্ট থাকে না। This concept totally wrong. কেন? কারণ অনেক সময় কি হয়, কয়েকটি শব্দের পরে হতে পারে বা শেষের দিকে ভার্বের আগে থাকতে পারে বা মাঝখানে থাকতে পারে, কোনো ব্যাপার নয়। কি করব, ভার্বকে কি দিয়ে প্রশ্ন করলাম, চালু হবে, কি চালু হবে না নতুন কারিকুলাম, নতুন কারিকুলাম, অর্থাৎ এটাই সাবজেক্ট এটাই ভার্ব। তাহলে আমরা লিখতে পারি কি, আমরা একটা আর্টিকেল ব্যবহার করতে পারি, আ নতুন কারিকুলাম, আ নিউ কারিকুলাম। আচ্ছা এখানে একটা বিষয়, আমরা এই বাক্যটা করার আগে আমরা কি করব না, এই বাক্যটা করার আগে আমরা কি করব, শিক্ষামন্ত্রী বলেছেন বিষয়টি কে উপস্থাপন করেছেন, এটা কিন্তু আমরা প্রথমে দিয়ে দেবো। লিখতে হবে the education minister বলেছেন, অর্থাৎ পাস্ট টেন্সে আমরা এখানে সেড ব্যবহার করব, তারপরে comma, the education minister said. এবারে দেখো, এবারে যেমন ভাবে আমরা এগোচ্ছিলাম বাক্যটা তেমন ভাবে, তাহলে এখানে দেখো কমা দিলাম, তারপরে কি, আর এই যে আগামীকাল থেকে, এই যে আগামীকাল, এটা কিন্তু অ্যাডভার্ব, এটা আমরা বাক্যের শেষে ব্যবহার করতে পারি বা প্রথমে ব্যবহার করতে পারি ইংলিশের ক্ষেত্রে, কিন্তু আমরা এক্ষেত্রে কি করব না শেষে ব্যবহার করব। দেখো A new curriculum. Okay, a new curriculum, একটি নতুন কারিকুলাম চালু হবে। আচ্ছা, হবে এই যে বিষয়টা দেখো, হবের জন্য আমরা একটু আলাদা স্পেশালভাবে একটু দেখে নিই। যখন দেখব হবে থাকবে তখন আমরা will be ব্যবহার করব। দেখো এক্ষেত্রে আমরা দেখো, আমি ডাক্তার হব, সে শিক্ষক হবে, এই ধরনের বাক্যের ক্ষেত্রে আমরা will be ব্যবহার করব। তাহলে কি, I will be a doctor. Okay, সে শিক্ষক হবে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি he will be a teacher. Okay, এইভাবে দেখো। আর এক্ষেত্রে দেখো, তাহলে a new curriculum will be started, চালু হবে, will be started আগামী বছর থেকে। দেখো এবার দেখো থেকে, থেকে preposition from, from the next year. Okay, from the next year, ব্যাস, আর কিছু নেই এর মধ্যে। আমাদের এভাবে কিন্তু নিজেদেরকে একটু প্র্যাকটিস করতে হবে, বুঝতে হবে বিষয়টা। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.